নমস্কার বন্ধুরা, Hashtag Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকা সম্ভাবনার দেশ আমেরিকা। বহু মানুষ আমেরিকায় আসেন এবং আমেরিকায় এসে স্থায়ীভাবে বসবাস স্থাপন করেন। মধ্যবিত্ত বাঙালি প্রথম আমেরিকায় আসার পর আমেরিকারই কোনো apartment এ রেন্ট নিয়ে থাকতে শুরু করেন। যেরকম আমরাও বর্তমানে আমেরিকার হিউস্টন শহরের একটি apartment এ রেন্টে থাকি। আমেরিকার apartment এ রেন্ট নিয়ে থাকলে কী কী সুবিধা বা কী কী অসুবিধা, apartment এ কিভাবে রেন্ট নিতে হয়, সে সমস্ত কিছু ডিটেলস আজকে আমি আবান্তিকা শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তাই যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বা যাদের পরিচিত মানুষজন আমেরিকাতে রয়েছেন তাদের জন্যেই এই স্পেশাল ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকাতে প্রথম আসার পর আমরা প্রথমেই কিছুদিন একটি হোটেলে ছিলাম। সেই হোটেল থেকেই আমরা apartment সার্চ করেছিলাম এবং পরবর্তীকালে apartment এ রেন্ট নিয়ে উঠে যাই। আমেরিকাতে আমাদের দেশের মতো কিন্তু ব্রোকার নেই, আছে কিছু ট্রাস্টেড ওয়েবসাইট। যেরকম আমরা সার্চ করেছিলাম triple W dot apartment dot com, এই ওয়েবসাইটের থ্রু আমরা রেন্ট সার্চ করেছিলাম, মানে apartment সার্চ করেছিলাম। এবার আপনি কোন এরিয়াতে apartment নেবেন, সেখানেতে আপনার কি কি ক্রাইটেরিয়া রয়েছে, যেরকম কটা রুম থাকবে বা আপনার কি কি অ্যাপ্লায়েন্সেস থাকবে, সেই সমস্ত কিছু ডিটেল আপনি ওয়েবসাইটগুলোতে পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটে ফিল্টার আউট করারও অপশান রয়েছে, সেই অনুযায়ী আপনি apartment সার্চ করতে পারেন। apartment সার্চ করার পর আপনি যে apartment সিলেক্ট করলেন সেই apartment এর লিজিং অফিসে কন্ট্যাক্ট করবেন। আপনি থ্রু মেল করতে পারেন বা ওভার ফোনও আপনি কন্ট্যাক্ট করতে পারেন। তাদের থেকে আপনাকে apartment ভিজিট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। apartment ভিজিট করতে গেলে অবশ্যই মনে রাখবেন আপনার কিন্তু আইডি প্রুফ কিন্তু মাস্ট। apartment ভিজিট করলেন, apartment ভিজিট করে আপনি দেখলেন apartment এ কী কী সুবিধা রয়েছে। তবে আপনি যে apartment এ আসুন না কেন সেই apartment টি যে অঞ্চলে রয়েছে সেই অঞ্চলের কিন্তু ক্রাইম রেকর্ডস দেখে নেবেন, আর আপনার apartment এর রিভিউটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে নেবেন। কারণ সম্পূর্ণ একটি নতুন অঞ্চলে বা নতুন দেশে আপনি আসছেন, সেই অঞ্চলের বা সেই নতুন দেশের apartment কীরকম, সেখানেতে কীরকম তার ফেসিলিটিস রয়েছে, সমস্ত কিছু ডিটেল কিন্তু আপনি apartment এর গুগল রিভিউতে পেয়ে যাবেন। এবার apartment টা কত বছরের পুরনো বা apartment টা কোন অঞ্চলে অবস্থিত বা সেখানেতে কী কী অ্যাপ্লায়েন্সেস রয়েছে, apartment টা গেটেড কমিউনিটি কিনা, তার উপরে কিন্তু apartment এর রেন্ট কিন্তু অনেকটা ভ্যারি করে থাকে। যেমন ধরুন আপনার apartment টা যদি ডাউন টাউনে হয় বা আপনার apartment যদি স্কুল ডিস্ট্রিক্টে হয়, অফিস ডিস্ট্রিক্টে হয় বা মার্কেট এরিয়াতে হয়, তাহলে কিন্তু আপনার apartment এর রেন্ট বেশি হবে। আবার আপনার apartment যদি একটু আউটস্কার্টসে হয় তাহলে কিন্তু রেন্ট কম হবে। তবে সম্পূর্ণটাই ডিপেন্ড করছে আপনার apartment কোন অঞ্চলে তার উপরেতে। তবে মনে রাখবেন কোভিডের পর থেকে কিন্তু apartment এর রেন্ট কিন্তু অসম্ভবভাবে বৃদ্ধি পেয়েছে।
তবে এক একটি অঞ্চলে যেরকম এক একটি স্টেটের উপরেতেও রেন্ট অনেকটা ডিপেন্ড করে। যেমন নিউ ইয়র্ক বা নিউ জার্সিতে apartment এর রেন্ট অনেকটা বেশি, বিশেষ করে নিউ ইয়র্কেতে apartment এর রেন্ট কিন্তু আকাশ ছোঁয়া। সেক্ষেত্রে অনেক মানুষ রয়েছেন যারা নিউ জার্সিতে থাকেন। আবার আমাদের হিউস্টনেতে রেন্ট অনেকটাই কম থাকে নিউ ইয়র্ক বা নিউ জার্সির তুলনায়, কারণ এখানেতে কস্ট অফ লিভিং অনেকটাই কম। তাই আপনি কোন অঞ্চলে রয়েছেন তার উপরেতে apartment এর রেন্ট অনেকটা ভ্যারি করে থাকে। বর্তমানে আমরা হিউস্টনে থাকি। হিউস্টনে apartment ওয়ান বিএইচকে রেন্ট সাধারণত শুরু হয়ে থাকে এগারোশো বারোশো ডলার থেকে, আর টু বিএইচকে সাধারণত আপনি পেয়ে যাবেন চোদ্দোশো পনেরোশো ডলারের থেকে শুরু হবে। তো আপনার apartment এর ফ্যাসিলিটিসের ওপর, সেখানকার কী কী অ্যামিনিটিস রয়েছে তার উপরেতে apartment এর রেন্টটা ডিপেন্ড করে থাকে। আমাদের apartment এর রেন্ট পড়ে থাকে চোদ্দোশো ডলার পার মান্থ আমাদের ওয়ান বিএইচকে apartment. আমেরিকার apartment গুলোতে সাধারণত কিচেন আর ওয়াশরুম ওয়েল ফার্নিশড থাকে। সেখানেতে আপনি কিচেনেতে আপনি মাইক্রো ওভেন পাবেন, ডিশ ওয়াশার পাবেন, রেফ্রিজারেটর পাবেন, এই সমস্ত কিছু পাবেন। আর কোনো কোনো apartment এ ওয়াশার ড্রায়ার থাকে ইনহাউস, আবার কোনো কোনো apartment এ একটি কমন এরিয়াতে ওয়াশার ড্রায়ার থাকে, সেখানেতে গিয়ে আপনাকে প্রয়োজনীয় কাজকর্ম সারতে হয়। তবে আমাদের apartment এর কিচেন ওয়েল ফার্নিশড ছিল এবং ওয়াশরুমও ওয়েল ফার্নিশড, এবং আমাদের apartment এ ইনহাউস ওয়াশার এবং ড্রায়ার রয়েছে। আর আপনি দেখে নেবেন যে আপনি গেটেড কমিউনিটি চাইছেন নাকি ওপেন কমিউনিটি চাইছেন, তার উপরেও কিন্তু apartment এর রেন্ট অনেকটা ডিপেন্ড করে থাকে। এবার আসি apartment এর কন্ট্যাক্টের ওপর। আপনি যখন apartment নিচ্ছেন তখন apartment এর একটি ভিডিও করে নেবেন, কারণ আপনাকে যে কন্ডিশনে আপনি apartment পাচ্ছেন সেই কন্ডিশনেই কিন্তু আপনাকে apartment রিটার্ন করতে হবে। সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে রিটার্ন করতে হবে। apartment এ ধরুন আপনার কিছু প্রবলেম ছিল, সেখানকারটা ভালো করে ভিডিও করে নেবেন, বা ধরুন কোথাও কিছু দেওয়ালে দাগ বা কিছু থাকছে, সেই সমস্ত কিছু কিন্তু আপনি রেকর্ড করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনার সুবিধা হবে। এবার আসি apartment এর কন্ট্যাক্ট। আমাদের দেশে যেরকম এগারো মাসের কন্ট্যাক্ট, ছ মাসের কন্ট্যাক্ট এরকম থাকে, আমেরিকাতেও কিন্তু থাকে তিন মাস, ছ মাস বা এগারো মাস এরকম কন্ট্যাক্ট থাকে। আপনি কন্ট্যাক্টটা কতদিনের নিচ্ছেন তার উপরেতে কিন্তু সমস্ত কিছু ডিপেন্ড করছে। তবে অনেক apartment এর এগারো মাসের সাথে এক মাস ফ্রি থাকে, আবার অনেক apartment এ বারো মাসের সাথে এক মাস ফ্রি থাকে, এইরকমও থাকে। আর apartment এর রেন্ট নিতে গেলে কিন্তু রেন্টাল হিস্ট্রির প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে প্রথম যারা আমেরিকাতে আসছেন তাদের কোনো রেন্টাল হিস্ট্রি থাকে না, তো তাদের ক্ষেত্রে একটি এই অ্যামাউন্ট সিকিউরিটি ডিপোজিট রাখতে হয়।
এটা কিন্তু।
আমেরিকাতে সাধারণত প্রত্যেকেরই যেহেতু গাড়ি থাকে তাই সমস্ত apartment এই পার্কিংয়ের সুবিধা রয়েছে। তবে অনেক জায়গাতেই পেইড পার্কিং রয়েছে এবং অনেক জায়গাতে ফ্রি পার্কিংও রয়েছে। যদি পেইড পার্কিং থাকে তার কীরকম রেট বা সেখানেতে কটা গাড়ি অ্যালাউড, সে সমস্ত কিছু ডিটেল কিন্তু আপনি অবশ্যই রেখে দেবেন। আপনি যদি প্রথম আমেরিকাতে আসেন, প্রথম এসে আপনি কোন অঞ্চলে আসবেন সেই সম্পর্কিত কিন্তু ডিটেল ইনফরমেশন আপনি নিয়ে নেবেন এবং ভালো হয় যদি আপনার দেশ থেকেই আপনি apartment সম্পর্কিত একটি রাফ আইডিয়া নিয়ে আসেন। আপনার দেশ থেকেই আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইটের থ্রু আপনি কোন apartment এ ইন্টারেস্টেড সেই সম্পর্কে সার্চ করে নিলেন, বা তাদের সাথেতে আপনি প্রিলিমিনারি যে কন্ট্যাক্টটা সেই কন্ট্যাক্টটাও আপনি যদি করে রাখেন, তাহলে আমেরিকাতে আসার পরই আপনি তাড়াতাড়ি আপনার apartment রেন্ট নিতে সুবিধা হবে। তবে apartment রেন্ট নিতে গেলে তার কিছু প্রসিডিওর থাকে, সেই প্রসিডিওর আপনাকে ফলো করতে হবে এবং তাতেও কিন্তু দুই তিন দিন আপনার সময় লেগে যায়। আমেরিকাতে প্রথম আসার পর অনেকে apartment এ রেন্ট নিয়ে থাকেন বা অনেকে আবার হোমেও রেন্ট নিয়ে থাকেন বা হোমও পারচেস করে নেন। সেক্ষেত্রে বলবো apartment এ আপনারা ব্যালকনির সুবিধা পাবেন এবং apartment এ আপনারা ধরুন কিছু খারাপ হলেও তার জন্য আপনারা লিজিং অফিসে কন্ট্যাক্ট করলেন এবং সেখান থেকে কিন্তু আপনার apartment এ প্রয়োজনীয় সারাই কাজ কিন্তু তারাই করে দিয়ে যাবে, বা আপনি apartment এ এর কোনো সেরমভাবে রেসপন্সিবিলিটি আপনার থাকবে না। অপরদিকে যদি আপনারা হোমে রেন্ট নিয়ে থাকেন তাহলে হোমেতে যদি কিছু খারাপ হয়ে থাকে বা ধরুন সমস্ত রেসপন্সিবিলিটি কিন্তু আপনার। অবশ্যই হোমেতে আপনার পুরোটাই আপনার নিজস্ব জায়গা, সেখানে আপনি ব্যাকয়ার্ড পাবেন, ফ্রন্ট ইয়ার্ড পাবেন, যেটি apartment এ পাবেন না। apartment এ হয়তো আপনার ওপরের ফ্লোরেতে কেউ থাকছে, তিনি হয়তো জোরে কোনো রাতের বেলা জোরে গান বাজাচ্ছেন বা ধরুন জোরে হাঁটাচলা করছেন, তার শব্দ আপনি নিচে পাবেন। যেহেতু আমেরিকাতে সবই কাঠের বাড়ি এবং কাঠের বাড়িতে খুব সহজেই ওপরের তলার আওয়াজ নিচে তলায় চলে আসে, বা ধরুন আপনার সন্তান রয়েছে, তারা হয়তো জোরে হাঁটাচলা করছে বা ধরুন খেলা করছে, তাতে আপনার নিচের তলাতে যিনি রয়েছেন তার হয়তো সমস্যা হয়েছে, তিনি আপনাকে এসে বললেন যে এগুলো সমস্যাগুলো হয়তো হোমেতে পাবেন না। তবে সমস্ত কিছুরই কিছু সুবিধা রয়েছে, কিছু অসুবিধা রয়েছে। যেরকম আমাদের দেশে ফ্ল্যাট বাড়িরও কিছু সুবিধা অসুবিধা রয়েছে, আবার বাড়িরও কিছু সুবিধা অসুবিধা রয়েছে। সমস্ত কিছু আপনাকে বিচার বিবেচনা করে আপনাকে ডিসিশন নিতে হবে, কারণ আপনি সেই জায়গায় গিয়ে পরবর্তীকালে বসবাস স্থাপন করবেন। তবে সাধারণত প্রথম যখন বা কোনো বাঙালি আমেরিকায় আসেন apartment এ রেন্ট নিয়ে থাকেন এবং পরবর্তীকালে তার সুযোগ সুবিধা মতো তিনি হয়তো হোমে রেন্ট নিয়ে যান বা অনেকে হয়তো কোনো হোম পারচেসও করে থাকেন। এই ভিডিওর মাধ্যমে আমেরিকার apartment এর কী কী সুবিধা অসুবিধা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।